যতদিন গড়িয়ে যাচ্ছে তত ইসলামের উপর টিকে থাকা কঠিন হচ্ছে। এখন থেকে 20 বছর আগের বাংলাদেশে দেখেন, আজকের বাংলাদেশে দেখেন, পৃথিবীর অন্য দেশের আলাপ বাদ দেন, যেই দেশের প্রায় 90% মানুষ মুসলমান, সেই দেশেও যদি আল্লাহর কথা বলতে হয় গায়রুল্লাহর থেকে পারমিশন নিয়ে, তারা যেটার পারমিশন। প্রতাপ মাদ্রাসার পক্ষ থেকে হিফজ, তাকমিল ও ইফতার সমাপনী শিক্ষার্থীদের পাগড়ি প্রদান উপলক্ষে অনুষ্ঠিত দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের চলতি অধিবেশনের সম্মানিত সভাপতি ও আয়োজকবৃন্দ, উপস্থিত আমার শ্রদ্ধা ওয়াজিবুল এহতারাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূরদূরান্ত থেকে আগত দিনদরদি কোরআন প্রেমী প্রিয় তাওহীদ জনতা এবং পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, আলহামদুলিল্লাহ দুই দিন ব্যাপী দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ কোরআন ও সুন্নাহর আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আল্লাহ তাআলা সকল হযরতের ইলমে, আমলে, হায়াতে, পরিবারে বরকত দান করুন। আমাদের সবাইকে তাদের উত্তম পরামর্শ ও দিক নির্দেশনার আলোকে নিজেদের জীবন ঢেলে সাজানোর তৌফিক দান করুন। ফিতনার জামানা, কিয়ামত যত ঘনিয়ে আসবে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমাদের দূরত্ব যত বেশি বাড়বে, তত বেশি দুনিয়ার মধ্যে ফিতনার পরিমাণ এবং আকারও বাড়তেই থাকবে আর বাড়তেই থাকবে। অবস্থা এক পর্যায়ে এতই গুরুতর হবে, ঈমান বাঁচানোটাই মানুষের জন্য দায় হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামানায় ভবিষ্যৎবাণী করেছিলেন, ইন্না মিন ওয়ারাইকুম আইয়ামাস সাবর, তোমাদের পর পৃথিবীতে আসতে যাচ্ছে সবরের জামানা, ধৈর্যের জামানা। আস-সাবিরু ফীহিন্না আলা দীনিহি কাল কাবিদ আলাল জামর, সেই সময়ে যারা নিজের দ্বীনের ব্যাপারে সবরের পরিচয় দেবে তাদের উদাহরণ হবে ওই ব্যক্তির মতো যে নিজের হাতের মধ্যে জ্বলন্ত অঙ্গার ধারণ করে আছে। লিল আমিলি ফীহিন্না মিসলু আজরি 50 রাজুলাম মিনকুম, তবে সেই সময়ও যারা আমল চালিয়ে যেতে পারবে, দ্বীনের উপর অটল এবং অবিচল থাকতে পারবে, তাদের এক একজন তোমাদের 50 জনের সমান সওয়াব পাবে। সাহাবীর অবাক হয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন 50 জনের কথা বলছেন? সেই জামানার 50 জনের সওয়াব একজন পাবে, আপনি কি এটা বোঝাচ্ছেন? নবী বললেন, না, তোমাদের 50 জনের সওয়াব তারা একজন পাবে। কেন? আল্লাহ তাআলার নিজাম হলো, রাসূল জানান, ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালা ওয়া ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখিতা ফালাহুস সাখাত। পরীক্ষা যত বড় হয় পুরস্কারও তত বড় হয়। দিন মানা যত কঠিন হয় সেই সময়ও যারা দিন মানে আল্লাহর কাছে দাম তাদের তত বেশি বেড়ে যায়।
এমন এমন হালত এখন এই জামানায় এসে হয়েছে, কেউ যদি নিজের দিন আর ঈমান নিয়ে বাঁচতে চায়, অনেক সময় তার জন্য দিন আর ঈমান নিয়ে বাঁচা এত বেশি কঠিন হয় যে একদিকে তাকে অফার দেওয়া হয়, দুনিয়াকে কবুল করবা নাকি জানে মরবা, যদি তুমি দিনের লাইনে আপোষ না করো জান দেওয়া লাগবে, আর যদি তুমি দিনের ব্যাপারে ছাড় দিতে পারো তাহলে দুনিয়ার মধ্যে হায়াত পাবে। এমন এক হালত, চাকরি চলে যায় হকের উপর চলতে চাইলে, অযথা মামলায় জড়াতে হয় হকের উপর চলতে চাইলে, এমনকি আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর কথাগুলো বলার কারণে উম্মার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সন্তানদেরকে বছরের পর বছর থাকতে হয় কারাগারে পড়ে। এমনকি কারাগারেও তো বহুত লোক থাকে, কিন্তু চোরদের সাথে, লম্পটদের সাথে, খুনিদের সাথে, ধর্ষকদের সাথে যে ব্যবহার করা হয় তার চাইতেও বড় নিকৃষ্ট ব্যবহার করা হয়ে থাকে তাদের সাথে। এমনকি কোমরে যখন গরুর রশি বেঁধে যেভাবে গরুকে টেনে টেনে হাজির করে, পলাতক গরুকে এনে হাজির করে মনিবের সামনে, এভাবে উম্মার শ্রেষ্ঠ সন্তানদেরকে যখন কোমরে গরুর রশি বেঁধে টেনে টেনে হাজির করতে থাকে কোর্ট চত্বরে, আল্লাহর কসম তখন মুসলমানদের অন্তরের মধ্যে রক্তক্ষরণ হতে থাকে। তো কেয়ামত যত ঘনিয়ে আসবে এগুলো মোটেও কমবে না, দিনকে দিন বাড়বে। মুস্তাদরাকে হাকিমে হাদিস আছে, অবস্থা এক পর্যায়ে এত কঠিন হবে, ইদা ক্বালা আর-রাজুলু আল্লাহ কুতিলা, মুখ দিয়ে খালি যদি আল্লাহ বলে, আল্লাহ শব্দ বলার কারণেই জানে মেরে ফেলা হবে। পৃথিবীতে বহু দেশে মুসলমানরা গণনির্যাতনের শিকার হয়েছে শুধুমাত্র ধর্মীয় পরিচয়, বংশীয় পরিচয় মুসলমান হওয়ার কারণে। এই যে আরাকানে যখন ব্যাপক জেনোসাইড হয়েছে, এটা দেখে দেখে মারে নাই কে বড় বড় আল্লাহওয়ালা, কে বড় বড় আলেমওয়ালা, কে বড় বড় জিহাদ আর শাহাদতের তামান্না লালনকারী, কে সমাজ বিপ্লব আর সমাজ পরিবর্তনের চিন্তা এবং স্বপ্নদ্রষ্টা, এগুলো দেখে দেখে মারে নাই, বরঞ্চ বংশ পরিচয় মুসলমান, গোত্রীয় পরিচয় মুসলমান, নিজের আইডি কার্ডে পরিচয় মুসলমান, ব্যাস এটাই হয়ে গেছে তাদের রক্তকে হালাল করার সবচাইতে বড় দলিল। এই ভারতে একাধিক দাঙ্গার সময় এমন হয়েছে, বিশেষ করে দিল্লি দাঙ্গার সময় প্যান্ট খুলে খুলে চেক দিয়েছে, যাদেরকে দেখেছে খতনা করা, এদেরকে মারতে মারতে কাউকে মেরেই ফেলেছে, কাউকে চিরতরে পঙ্গু করে ছেড়েছে, যাদেরকে দেখেছে খতনা করা না তাদেরকে ছেড়ে দিয়েছে। কারণ নাম শুনে আজ অনেক সময় মুসলমান চেনা যায় না, চেহারা দেখে অনেক সময় মুসলমান কাফের আলাদা করা যায় না। তো এমন জিনিস দেখেই চেক দিয়েছে যেটা দেখে মুসলমান চিনতে ভুল হয় না। তো এমন এক জুলুম, এমন এক নির্যাতনের দাস্তান শুরু হতে যাচ্ছে। দিবে শুধুমাত্র সেটা বলা যাবে, যার পারমিশন দেবে না সেটা বলা যাবে না। তাহলে আল্লাহর শানে এর চাইতে বড় গুস্তাখি কি হতে পারে?
তবে কি আল্লাহর বলা মানুষের জন্য যথেষ্ট না? আল্লাহর আদেশ মানুষের জন্য পর্যাপ্ত না? আলাইসাল্লাহু বিকাফিন আবদা ওয়া ইউখাউয়িফুনাকা বিল্লাযীনা মিন দুনি ওয়া মান ইউদ্লিলিল্লাহ ফামা লাহু মিন হাদ। কোরআনে সূরা জুমার আয়াত 52 আল্লাহই প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট না? যদি যথেষ্ট হয়, তারা কেন তোমাকে আল্লাহ বাদ দিয়ে অন্যদের ভয় দেখায়? আতাখশাউনান নাস আল্লাহু আহাক্কু আন তাখশা। আল্লাহ বলেন, তোমরা কি মানুষকে ভয় পাচ্ছ? আল্লাহই তো এর হকদার যে তোমরা তাকে ভয় করবা। যার হাতে হায়াত, যার হাতে মউত, তাকে ভয় না করে অন্যকে ভয় কেনই বা করবে মুসলমান? আরে ওরা কি করবে আমাদের? যদি কাফেররা জঙ্গি বিমান নিয়েও হাজির হয় আমাদের আকাশে, তাহলে এটা তো মাথায় মুসলমানের থাকেই। কোন আকাশ দিয়ে ওড়াবে বিমান? যেই আকাশ দিয়ে ওড়াবে সেই আকাশের মালিক তো আমার আল্লাহ। কত উপরে যাবে ওদের বিমান, আমার রবের আরশকে তো আর অতিক্রম করতে পারবে না। তো সেই মহান আরশের অধিপতি রবের সঙ্গে যখন আমার সম্পর্ক, তাহলে সর্বোচ্চের সাথে যখন সম্পর্ক, সর্বনিম্নকে ভয় করার তখন কি বা কারণ? তাহলে দুনিয়ার মধ্যে ফিতনা দিনকে দিন কমবে না, বাড়বে। তবে যেই ফিতনা আসে ফিতনার রূপে, সেই ফিতনা থেকে বাঁচা তুলনামূলক সহজ হয় মুমিনের জন্য। কিন্তু যেই ফিতনা আসে ফিতনার রূপে না, দিনদারির রূপে, ঈমানের রূপে, ইসলামের রূপে, সেই ফিতনা থেকে বাঁচা বড় কঠিন হয় মুসলমানের জন্য। এমনকি যুদ্ধ, দুনিয়ায় যুদ্ধ এখন হয় দুই ভাবে। এক হলো সামরিক আগ্রাসন, বাহিনী আসে, এসে গুলি করতে থাকে, বোম্বিং করতে থাকে, যতভাবে পারে ততভাবে মারতে থাকে। এমনকি আজকাল তো যুদ্ধের ময়দানে ধর্ষণকে পর্যন্ত সামরিক আগ্রাসনের একটা টুলস হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। ধর্ষণের উদ্দেশ্য যৌন চাহিদা পূরণ করা না, কারণ এমনি থাকে ফ্রি সেক্সের দেশে যৌন চাহিদা পূরণ করতে এই মুসলমানদের নারীদেরকে ধরে ধরে বেইজ্জতি করা লাগে না, তারপরও ধর্ষণ কেন করে? যাতে করে মুসলমানদের মনোবলটা চিরতরে ভেঙে যায়। কারণ মুসলমান নিজের বুকের তাজা রক্তের চাইতেও একজন নারীর ইজ্জতকে বেশি দামি মনে করে। এক নারীর ইজ্জত হেফাজতের জন্য হাজার জোয়ান পর্যন্ত হাসি মুখে শাহাদাতের অমীয় সুধা পান করে। মুসলমান গোটা জাতি কোরবান হয়ে যেতে পারে একজন নারীর হেফাজতের জন্য। ফতোয়ায়ে শামিতে আছে, লাউ আন্না ইমরাআতান সুবিয়াত বিল মাশরিক ওয়াজাবা আলা আহলিল মাগরিব আইয়ুখাল্লিসুহা। পৃথিবীর পূর্ব প্রান্তে একজন মাত্র মুসলিম নারী যদি বন্দী হয় কাফেরদের হাতে, তাকে কাফেরদের হাত থেকে উদ্ধার করা পশ্চিমে যত মুসলমান থাকে তাদের জন্য ফরজে আইন হয়ে যায়। তো ইসলামের বিধানটা তো এমনই, তোরা জানে যে মুসলমানদের মনোবল যতদিন থাকবে কিছুতেই তাদেরকে দমিয়ে রাখা যাবে না। যত দুর্বল দেখতে শুনতে মনে হোক না কেন, যার সাথে